আজকে মহামান্য বিচারপতি দেবাংশু বসাক এবং মহামান্য বিচারপতি সাব্বার রাজদের ডিভিশন বেঞ্চে যে তিনটে কন্টেম্প অ্যাপ্লিকেশন ছিল সেই তিনটে কন্টেম্প অ্যাপ্লিকেশনের সাপেক্ষে আজকে যে সেক্রেটারি এডুকেশন ডিপার্টমেন্ট তার বিহাপে এবং কমিশন অফ স্কুল এডুকেশন তার বিহাপে এবং এসএসসি চেয়ারম্যানের বিহাপে যারা অ্যাপিয়ার করেছিলেন তারা একটি আইনগত প্রশ্ন তোলেন যে এই যে হাইকোর্টের অর্ডারটি সুপ্রিম কোর্টে যেহেতু মার্জড হয়ে গেছে তাই এই কন্টেম্প কোথায় লাই করবে অর্থাৎ কন্টেম্প অ্যাপ্লিকেশানটি মেনটেনেবল হবে কি হবে না সেই প্রশ্নে আজকে আর্গুমেন্ট হয়েছে যদিও তাদের কন্টেনশন হচ্ছে যে পুরো জাজমেন্টটি মার্জড হয়ে গেছে তাই এই কন্টেম্ট অ্যাপ্লিকেশান শুধুমাত্র সুপ্রিম কোর্টেই লাই করবে কিন্তু আমাদের পয়েন্ট হচ্ছে যে দেখুন যে ডাইরেকশন দেওয়া ছিল সেই ডাইরেকশানগুলোর মধ্যে তিনটে ডাইরেকশন শুধুমাত্র মার্জড হয়েছে বাকি ডাইরেকশনগুলো সেগুলো এই সেগুলোর এক্সিকিউশন করার জন্য এটাই হচ্ছে কলকাতা হাইকোর্টই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট করাম ফলে আমরা চাইছি যে সেই সমস্ত ডাইরেকশন যেমন ওয়েম পাবলিশ সেটা পাবলিক ভিউইংয়ের জন্য পাবলিশ করা এই ডাইরেকশন কলকাতা হাই হাইকোর্টের এই ডাইরেকশন সুপ্রিম কোর্ট আফেল্ড করেছে ফলে সেই ডাইরেকশনটি মূলত কলকাতা হাইকোর্টের ফলে কলকাতা হাইকোর্টটি এই ডাইরেকশানের এক্সিকিউশন করবে কন্টেম্ট জুরিসডিকশনে কারণ কন্টেম্প জুরিসডিকশনে একজন পিটিশনার সে নাসরিনী হোক লক্ষ্মী টুঙ্গাই হোক বা বৈশাখী হোক তারা হচ্ছে মেয়ার ইনফরমেন্ট ফলে তারা ইনফর্ম করেছে আদালতে যে দেখুন আদালতের যে নির্দেশ সেই নির্দেশ এখন অমান্য করা হয়েছে সেই নির্দেশ এখনও পর্যন্ত বলবৎ করা হয়নি সেই নির্দেশের এক্সিকিউশন হয়নি ফলে কন্টেম্পচুয়াস অ্যাক্ট করেছে তাই তাদের বিরুদ্ধে অ্যাপ্রোপিয়েট অ্যাকশন নেওয়া হোক সেই জন্যই আমরা কন্টেম জুরিজিকশন অ্যাডপ্ট করি কলকাতা হাইকোর্টে কিন্তু আজকে তারা যেহেতু ল পয়েন্টে এই পয়েন্টটি তুলেছেন যে এই কন্টেম্প অ্যাপ্লিকেশনটি এখানে লাই করবে না অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্টে লাই করবে আগামী আঠাশ তারিখ পরবর্তী শুনানি সেখানে এই মেন্টেনটি পয়েন্টে মূলত আগ্রহী